লাক্সারি ফ্ল্যাটটা ভাড়া দেওয়া হবে। নতুন বিল্ডিং, একদম নতুন ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট, নতুন পাঁচতলা, হ্যাঁ, একদম নতুন বিল্ডিং। একটা বেডরুম, এই একটা বেডরুম, একটা বেডরুমের সাথে আছে বেলকনি, একটা বেডরুম, হ্যাঁ, একটা বেডরুম, বেডরুমের সাথে আছে হাই কমোড ওয়াশরুম। চারটে বেডের সাথে, তিনটে বেডের সাথে একটা ওয়াশরুম, হাই কমোড ওয়াশরুম, হ্যাঁ, হাই কমোড ওয়াশরুম। 1400 স্কোয়ার ফিট, অনেক সুন্দর ফ্ল্যাট, হ্যাঁ, drawing dining space, drawing dining space. একটা বেড, চারটে বেড, চারটে বেডের সাথে, তিনটে বেডের সাথে একটা ওয়াশরুম আছে, একটা bedroom, common washroom, drawing dining space. Drawing dining স্পেসটা অনেক বড়, বেলকনি আছে, কিচেন রুম, কিচেন রুমটা অনেক সুন্দর। কিচেন রুমের সাথে আছে servant room, kitchen room, kitchen room অনেক সুন্দর কিচেন রুমটা, হ্যাঁ, কিচেন রুমটা অনেক সুন্দর। Servant room, কিচেন রুমের সাথে আছে Servant room, হ্যাঁ, Servant room, washroom. Kitchen রুমটা অনেক সুন্দর। পাঁচতলা, চারটে বেড সাথে, তিনটে বেডের সাথে একটা ওয়াশরুম আছে। হ্যালো, ড্রয়িং ডাইনিং স্পেস অনেক সুন্দর, হ্যাঁ। মাস্টার বেড, এটা মাস্টার বেড, হ্যাঁ, মাস্টার বেডটা অনেক বড়। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আছে বেলকনি, বেলকনিটা বড় আছে, Balcony, master bed, bathtub, bathtub, হ্যাঁ, তো বাথটব আছে, হলো বাথটব, হ্যাঁ, বাথটব এটা, হ্যাঁ, বাথটব স্যার। একটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আছে বেলকনি, হাইকমোড ওয়াশরুম, অনেক নতুন বিল্ডিং, হাইকমোড ওয়াশরুম, সুন্দর ফ্ল্যাট, অনেক সুন্দর।